Hello everyone, welcome to Nath Paribar. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখে নাও আজ আমি তোমাদের সাথে কোন রেসিপি শেয়ার করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, আর এটা তৈরি করব আমি শিম দিয়ে। তৈরি করে দেখাবো প্রায় বিনা মশলায় শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে শিম বটি। খুবই কম সময়ে এবং সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু একটা হেলদি রেসিপি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তোমরা সেটা বুঝতে পারবে। শিম বটি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি শিম। ফার্স্টে শিমগুলো আমি ভালো করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। শিমগুলো ধুয়ে আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঝিরিঝিরি করে কেটেছি, খুব বেশি সরু না করলেও চলবে। এবার শিমগুলো আমি একটু ভাপিয়ে নেব। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, তার মধ্যে ধুয়ে কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওপরে টেস্ট অনুযায়ী অল্প একটু নুন। এবার ভালো করে নুনটা মিশিয়ে দেব। ওয়েট করব জলটা ফুটে আসা পর্যন্ত। আর আমি আগেই বলেছি যে খুব বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট ফোটা মাত্রই এটা নামিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ ফুটে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি, রেখে দেবো একটা ছাঁকনির মধ্যে যাতে জলটা সম্পূর্ণ ঝরে যায়। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব 1 টেবিল স্পুন সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যেহেতু শিমটা সেদ্ধ করে নিয়েছি। একটা কথা নিশ্চয়ই তোমরা সবাই জানো যে সেদ্ধ করে রান্না করলে তেল কিন্তু কম লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলো আমি ভেঙে নিয়েছি, বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। দেখাই যাচ্ছে বড়িগুলো একদম লাল হয়ে উঠেছে। বড়ি ভাজাগুলো তুলে নিচ্ছি। বড়ি ভাজা তুলে নেবার পরে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। প্রথমে দিলাম কালো জিরে, এবার দিচ্ছি শুকনো লঙ্কা। ফোড়নটা প্রথমে খুব ভালো করে ফ্রাই করে নেব। শুকনো লঙ্কার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, তার মানে ফোড়নটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা শিম। নেক্সট আমি এর মধ্যে দিয়ে দিলাম কড়াইশুঁটি। আর এখন যেহেতু কড়াইশুঁটি টাটকা তাই সিদ্ধ করার প্রয়োজন হলো না। আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। জাস্ট কয়েক সেকেন্ড একটু নেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা দেবে তোমরা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দেব এর মধ্যে ধনেপাতা কুচি। এখন শীতকাল, ধনেপাতা দিলে খেতে বেশ ভালো লাগবে। আর তোমরা দেখতেই পেলে যে কোনো রকম মশলা আমি এর মধ্যে দিলাম না আর দেবও না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি ঢেকে দেব জাস্ট 2 মিনিটের জন্য।
এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি 2 মিনিট পরে। দেখাই যাচ্ছে ড্রাই হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু চিনি দিলে ভালোই লাগবে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী চিনি। তবে এটা অপশনাল, ইচ্ছে করলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। তবে আমি সবসময় বলবো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। যেহেতু চিনি দিলাম, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু হয়েই গেছে। একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব আর গরম গরম সার্ভ করে দেব ভাতের সাথে। ইচ্ছে করলে তোমরা রুটির সাথেও কিন্তু খেতে পারো। তাহলে তোমরা দেখতেই পেলে বিনা মশলায় তৈরি হয়ে গেল নিরামিষ শিম বটি, যেটা স্বাদে কিন্তু অসাধারণ। এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তোমাদের কাছে অনুরোধ থাকবে একবার এভাবে রান্না করে খাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি আজকের রেসিপিটা সকলেরই ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো। টাটা।